ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার মানে হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এসেছি এবং আবার তার কাছেই ফিরে যাব। এটিই তার সাথে আমাদের সম্পর্ক। এবং মনে পড়ছিল যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, তখন তাকে সাথে রাখাটাই আমাদের জন্য একমাত্র উপায় শান্ত থাকার, ধীরস্থির থাকার। খুব রিসেন্ট ঘটনাই আমার মনে পড়ে যাচ্ছে, সেটি আর এখন বলতে চাইছি না। আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে শিখি। এখন এই যে ভালোবাসার কথাটি যখন চলে আসে, তখন আমরা কিন্তু ভালোবাসার যদি কোনো মানুষ থাকেন তাকে কোনো অবস্থাতেই আমরা হারাতে চাই না। সব সময় তিনি কিভাবে তাকে ধরে রাখা যায়, কাছে রাখা যায় তার জন্য, এবং তিনি যদি চলে যাওয়ার কোনো রকমের কথা তোলেন আমরা ভয়ে কাতর হয়ে যাই, তাকে ছাড়া বাঁচব না, এরকম অনেক অনুভূতি মনের মধ্যে তৈরি হয়ে পড়ে। তো আপা, সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সবচাইতে কাছে, তার কাছে ফিরে যেতেই হবে, আমি চাই কিংবা না চাই, এটি একমাত্র সত্য। তাহলে সেই ক্ষেত্রে তার প্রতি আমার কেমন আকুলতা হওয়া উচিত? আর ওই যে বলছিলাম, কি করে বুঝবো আকুলতা কমছে না বাড়ছে, সেটি একটু আমরা আলোচনা করি।
ধন্যবাদ আপা। আপনার কথা থেকেই যদি আমি শুরু করি কথা, এখানে আল্লাহর সাথে আমার সম্পর্কটা কমছে না বাড়ছে তার জন্য এক নাম্বার যে শর্তটা বা যে ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন সেটা হচ্ছে নামাজ। আমি চাইলে শুধু আমার নামাজ দিয়েই আমি এই মাপার হিসাবটা করে ফেলতে পারি যে আমার সাথে আল্লাহর সম্পর্কটা কেমন আছে, বেড়ে গিয়েছে না কমছে, বা আমি কেমন সম্পর্ক তৈরি করার চেষ্টা করছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ হচ্ছে একমাত্র ইবাদত যেটা দিয়ে আল্লাহ আমার ঈমান আছে নাকি নাই, চলে গিয়েছে, আল্লাহর সাথে আমি কুফরে জড়িয়ে পড়ছি না ঈমানের সম্পর্ক মজবুতিতে জড়িয়ে পড়ছি, সেটা আল্লাহ বিবেচনা করতে বলেছেন।
চলে গিয়েছে। আপা, আমাদের সাথে একজন দর্শক এসেছেন, যুক্ত হয়েছেন, একটু প্রশ্ন নিয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আমার দুটো প্রশ্ন আছে।
জি আপু,
আপু আমার দুটো প্রশ্ন।
একটু টেলিভিশনের ভলিউম একটু কমিয়ে নিলে শুনতে সুবিধা হবে।
যে
আপনি প্রশ্ন করুন,
আমার প্রশ্ন হলো যে
আমরা শুনতে পাচ্ছি।
অনেকে বলে যে কাঁচা পেঁয়াজ, মানে ইউটিউবে অনেক সময় দেখেছি যে কাঁচা পেঁয়াজ ভর্তা বা সালাদ বা ইফতারের সাথে খেলে নাকি আর আমার নবী সাফায়াত করবে না, এটা কতটুকু সত্যি?
আচ্ছা, আপনার আরেকটি প্রশ্ন ছিল বোধহয়।
জি, আপনার প্রশ্ন পেয়েছি, উত্তর দেবার চেষ্টা করছি। জি আপা,
এখানে যে আপা প্রশ্ন করেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার মনে হয় আপা এই বিষয়টা, এগুলো সমস্ত কিছুর সাথেই আমি নিজেকে প্রতি মুহূর্তে এরকম হাজারো আমার লাইফে ডিলেমা আসতে পারে না যে এটা আমি করব কি করব না। এইটা চেক দেওয়ার জন্য প্রাথমিকভাবে আমার যেটা করা উচিত, আমার একজন সচেতন ইমানদার হিসেবে, সচেতন মুসলিম হিসেবে আমার পড়াশোনা করে বের করা উচিত, পড়াশোনা করা।
প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, একটা জ্ঞানী মুসলমান, আল্লাহ রাসূল বলেছেন না যে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ আবেদ মুসলিম বান্দার থেকে আলিম বান্দা বেশি পছন্দ করেন, জ্ঞানী বান্দা বেশি পছন্দ করেন। তো আসলে
না, আমাদের তো শুরুই হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে।
একদম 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 আমি যখন কোরআন হাদিস সম্পর্কে কন্টিনিউয়াস একটা চর্চার ভেতরে নিজেকে ঢুকিয়ে ফেলবো, তখন আমি নিজেই বুঝে যাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কথাই তো পড়ো, লাইট, সিক নলেজ,
আর এগুলো কথা আসলে কিছু হয় কি, আমাদের দেশে ইসলাম এসেছে তো আসলে সাংস্কৃতিক একটা পরিমণ্ডল থেকে এসেছে।
পরিমণ্ডল আছে ওখানে। জি
বিদেশি পর্যটক যারা এসেছিলেন, অলিয়া উলিয়া যারা এসেছিলেন, তাদের মাধ্যমে ইসলামটা এই উপমহাদেশে ঢুকেছে। তো এখানে বেশ কিছু এই ধরনের কালচারাল কিছু সুপারস্টিশনস এবং
আপা আরেকবার বলুন উনি কোন কালচারের কথা বলেছেন?
যেটা ওই যে পেঁয়াজ খাওয়া, কাঁচা পেঁয়াজ খাওয়ার কথা বলেছেন, কাঁচা পেঁয়াজ খেলে রসুলের সাফায়াত পাওয়া যাবে কিনা।
যে পেঁয়াজ। হুম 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 হুম
তো এটা একেবারেই আসলে
উনি অ্যাভয়েড বোধহয়।
হ্যাঁ, কিছু কিছু স্পেশাল সময় অ্যাভয়েড করতে বলা হয়েছে।
হুম হুম।
যেমন আল্লাহ রাসূল বলতেন যে তোমরা যখন মসজিদে যাবে নামাজ পড়তে বা কোনো পাবলিক জায়গায় যাবে, এবং সেটা একেবারেই ব্যবহারিক কারণে আল্লাহ রাসূল বলেছেন। কারণ আমি জানি যে আমরা এই ধরনের জিনিস খেলে আমার একটা দুর্গন্ধ আসতে পারে, আমার মানুষের সামনে গেলে আমার ইমেজটা নষ্ট হতে পারে, মানুষ আমার ব্যাপারে, মানুষ আমার কাছে আসতে আনকমফোর্টেবল ফিল করতে পারে।
আবার সলাতের সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি, তখন তো আমাকে খুব সুন্দর পবিত্র সুগন্ধ।
একদম সুন্দরভাবে দাঁড়ানো উচিত, আমার বেস্ট অ্যাপিয়ারেন্সেই দাঁড়ানো উচিত। তো ওইটার পার্সপেক্টিভে হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমাকে কিছু কিছু সময় অ্যাভয়েড করা উচিত। কিন্তু পেঁয়াজ আল্লাহর একটা নেয়ামত, এটাকে আমি যেভাবে কাজে লাগাবো, যেভাবে আমি তরকারি রান্না করছি, মাঝে মধ্যে সালাদে কাঁচা খাচ্ছি, আমি অবশ্যই এটা খেতে পারবো। ওইটার সাথে আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতের কোনো সম্পর্ক নেই।
জি, এটি গুরুত্বপূর্ণ।